যে কোমর বেঁধে খুলে দেখো জ্ঞানের চোখ, কোদাল হাতে খাটে যারা, তারাই আসল ভদ্রলোক। চল কোদাল চালাই ভুলে মানের বালাই, ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই। চল কোদাল চালাই ভুলে মানের বালাই, ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই। যত বেধির বালাই বলবে পালাই পালাই, যত বেধির বালাই বলবে পালাই পালাই, পেটে খিদের জ্বালায় খাবো ক্ষীরার মালাই, পেটে খিদের জ্বালায় খাবো ক্ষীরার মালাই। চল কোদাল চালাই ভোলে মানের বালাই, ছেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই। চল কোদাল চালাই ভোলে মানের বালাই, ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই।